Nababrindaban, 14 Ramakanta Bose street, 7 lakh 3। মন্দির খোলার সময় সকাল 8:30 থেকে বেলা 12টা, আর বিকেলবেলা 5টা থেকে রাত 8টা। এই যে সোজা রাস্তা দিয়ে এলাম, গেট নাম্বার 3 দিয়ে সোজা, এই হলো রাস্তা। মোটামুটি গেট নাম্বার 3 থেকে মেট্রো স্টেশন থেকে আপনাকে হাঁটতে হবে 5 মিনিটেরও কম। এবার আমি এদিকে যাচ্ছি।
মেট্রো স্টেশনের গা দিয়ে যে গলিটা আছে ঠিক সেদিক দিয়ে আমি সোজা চলে যাচ্ছি। এদিকে রাস্তা ধরে এলাম, যাচ্ছি এই দিকে সোজা, বাঁ হাতে পড়বে এই নব বৃন্দাবন মন্দির। মোটামুটি মেট্রো স্টেশন গেট নাম্বার 3 থেকে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। উত্তর কলকাতার বুকে আছে নব বৃন্দাবন। অন্নকূট উৎসবে সেখানে শ্যামরায়কে নিবেদন করা হয় 300 রকমের ভোগ। 1347 বঙ্গাব্দে ইংরেজি 1940 সালে কড়ুরী পরিবারের শ্রী নন্দদুলাল কড়ুরী এই মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি বৃন্দাবন মন্দিরে এই রকম আদল দেখেই বাগবাজারে প্রতিষ্ঠা করেন নব বৃন্দাবন মন্দির। এই বিগ্রহ তাদের রাসবিহারী অঞ্চলের পুরনো বাড়িতে ছিল। পরে জায়গার অভাবে এই মন্দির স্থানান্তরিত করা হয়। বৃন্দাবন ধামের মন্দিরের আদলে নবচূড়া দিয়ে তৈরি হয় এই মন্দির। বৃন্দাবন নাম রাখা যাবে না বলে নব বৃন্দাবন নামে রাধাকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠা করা হয়। এখানে কালী পুজোর পরে অন্নকূট উৎসবে শ্রীকৃষ্ণদেবকে 350-রও বেশি রকমের ভোগ নিবেদন করা হয়। প্রচুর ভিড় হয় সেদিন ওই মন্দিরে, যারাই আসবেন তারাই ভোগ পাবেন। নাট মন্দিরে সমস্ত পুজো উৎসব হয়, দুর্গা পুজো, অন্নপূর্ণা মায়ের পুজো সবই এই ঠাকুর দালানে হয়। এখানে রথযাত্রাও খুব বড় করে হয়। এছাড়া এই নাট মন্দিরেই শ্রী নন্দদুলাল কড়ুরীর এক মূর্তি আছে।